সবাই একটা গুরুত্বপূর্ণ টপিকস আর কি শেয়ার করার জন্য হচ্ছে যে আমি আজকে একটু বসছি। আমি প্রত্যেকটা আমাদের যতগুলি ইয়া আছে, আমাদের যতগুলি ধরেন যে ব্যাচ আছে, সবাই কম বেশি জানে যে আমাদের এই বিষয়টা নিয়ে আলোচনা করি। হ্যাঁ, সেটা হচ্ছে যে মার্কেট প্লেসে আমরা হচ্ছে যে বাংলাদেশে বলি না যে 6 লাখ freelancer, গভর্নমেন্ট সবাই জানি মোটামুটি বলে যে সব 6 লাখ freelancer বা আরো বেশি। হ্যাঁ, তো এটা আপওয়ার্ক যখন 17 সালের দিকে আপওয়ার্ক যখন আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েশন রেস্ট্রিকশন দেয়, বাংলাদেশ থেকে কোনো অ্যাকাউন্ট নিচ্ছে না, বিশেষ করে SEO, digital marketing, graphic design, web design, এই যে কমন যে ক্যাটাগরিগুলো আছে এগুলো ক্যাটাগরি থেকে আপনার হচ্ছে অ্যাকাউন্ট নিচ্ছিল না, ঠিক আছে। কিন্তু আপনি যদি আবার ধরেন যে গেম ডেভেলপমেন্ট, অ্যাপ ডেভেলপমেন্ট বা আরো সফিস্টিকেটেড স্কিল যেগুলো আছে সেগুলোতে যদি আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করেন তখন কিন্তু সেগুলো নিচ্ছিল। হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনার হচ্ছে যে এখানে একটা ডাটা শেয়ার কর, আমি এই ডাটার সোর্স ধরে কথা বলি। সৈয়দ আলমাস কবির, এই ভাই হচ্ছে যে গতবারে বেসিসের প্রেসিডেন্ট ছিল, ঠিক আছে। উনি একটা পোস্ট শেয়ার করছে, এই পোস্টের ইয়া ধরে বলে যে 4.5 বছরে দাবি করে আসছেন যে পৃথিবীর বৃহত্তম আউটসোর্সিং কাজ বাংলাদেশ থেকে হয়। হ্যাঁ, তো এটা হচ্ছে ডাটাতে, মানে নাম্বার অফ freelancer বা নাম্বার অফ অ্যাকাউন্ট, বাংলাদেশিদের প্রচুর কিন্তু অ্যাকাউন্ট আছে। ইভেন ফাইভারে যদি আমরা দেখি প্রচুর অ্যাকাউন্ট, তাই না? গিগ যখন আমরা ক্রিয়েট করতে যাচ্ছি প্রচুর অ্যাকাউন্ট বাংলাদেশে ক্রিয়েট করা, কিন্তু অর্ডার পাইছে কয়জন? অর্ডারের সংখ্যা দেখি না, অর্ডার পাওয়ার সংখ্যা কিন্তু খুবই কম। আমি সবসময় বলি, আমার একটা মনে, যারা মোটামুটি আমাদের ভিডিও দেখে আমাদের গ্রুপে বা আমাদের ইউটিউব চ্যানেলে বা আমাদের যারা ক্লাস করে, এটা সবারই মুখস্থ যে আমি এই কথা সবাই সবসময় বলি যে আপওয়ার্কে ধরে যে বলেন যে 6 লাখ freelancer, মানে আপওয়ার্কে রেজিস্টার্ড, মানে আপওয়ার্কে অ্যাকাউন্ট আছে 6 লাখ freelancer, কিন্তু অ্যাকচুয়ালি অ্যাক্টিভলি কাজ করে কত হাজার, রেগুলার কাজ করে, কাজ পায়, হ্যাঁ, বা বড় দামি প্রজেক্ট করে, এরকম সংখ্যা কত? খুব জোর হলো 10,000। এই সংখ্যাটা কম বেশি হবে। হ্যাঁ, আমি যত গত 5-6 বছর ধরে এগুলো বলে আসতেছি, সংখ্যাটা ধর 10,000 থেকে 20,000 হবে, ঠিক আছে। আবার রেজিস্টার্ড freelancer সংখ্যা 10 লাখ হলো আপওয়ার্কে কম বেশি, ঠিক আছে। তো অ্যাক্টিভলি কাজ করে 20,000, আর 20,000-এর মধ্যে যারা কাজ করে তারাও আবার মানে বিভিন্ন ক্যাটাগরির কাজ করে, সবাই তো অত হাইলি মানে খুব যে হাই এন্ডের প্রজেক্ট করে তা কিন্তু না। কিন্তু বাংলাদেশেরও কিছু কিছু এজেন্সি আছে যারা কয়েক লাখ ডলারের কাজ করছে আপওয়ার্ক থেকে, হ্যাঁ, কয়েক লাখ ডলারের হচ্ছে আর্নিং আছে, কিন্তু মেজরিটি হচ্ছে এই $5, $10, $20 পার আওয়ারে কাজ করে। হ্যাঁ, 10-20 হাজার ডলার বা 500, 1000 ডলার, 2000 ডলার এরকম ইনকাম করার সংখ্যাটাই বেশি। হ্যাঁ, কিন্তু সংখ্যায় আমরা বেশি, মানে আমাদের অ্যাকাউন্ট প্রচুর আছে আপওয়ার্কে, কিন্তু আমরা কাজ করি কিন্তু খুব কম। কাজ করি কম বিধায় আমাদের আর্নিংটা সেভাবে আসে না। আর্নিংটা যদি আমরা ন্যাশনাল ওয়াইড ক্যালকুলেশন করি যে আমাদের এই যে ডলার সংকট বর্তমান যে অবস্থায় আছি আমরা, যদি যেই পরিমাণ অ্যাকাউন্ট আছে সবাই যদি কাজ করতো এবং কোয়ালিটি কাজ করতো, ভালো ভালো প্রজেক্টে কাজ করতো, তাহলে কিন্তু আমরা হিউজ ডলারের রেভিনিউ আমরা পাইতাম আর কি। হ্যাঁ, আমাদের যেটা মেইন ডলারের যেটা সোর্স, মানে আমরা যেটা এক্সপোর্ট করি, এক হচ্ছে গার্মেন্টস, আর দুই নম্বরে আমরা করতে যাচ্ছি আমাদের হচ্ছে যে এই IT এবং আইটিইএস, IT enable service. আমরা কি IT service দিই, তাই না? কোনো কিছু ওয়েবসাইট ডিজাইন করে দিই, ডেভেলপ করে দিই, আর্টিকেল রাইটিং করে দিই, Graphic Design করে দিই, এগুলো IT service দিই, হ্যাঁ। অথবা সফটওয়্যার খুব কম মানে সেল করি, প্রোডাক্ট বা সফটওয়্যার খুব কম সংখ্যায় আমরা সেল করি। তা IT এবং আইটিইএস এই সার্ভিসগুলো দিয়ে আমরা হচ্ছে যে যেটা আর্নিং নিয়ে আসি, রেমিটেন্স বা হচ্ছে যে আপনার ফরেন রেমিটেন্স বলে বা যেটাই বলি বা এক্সপোর্ট করি, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় নাম্বারে হওয়ার কথা ছিল। এবং গভর্নমেন্টের একটা টার্গেট ছিল যে আমাদের যে ডিজিটাল বাংলাদেশের ভিশনটা, এই ভিশন ছিল 2021 সালের মধ্যে আমরা $5 বিলিয়ন নিয়ে আসবো কিসে? IT এবং আইটিএস সার্ভিস দিয়ে, সার্ভিস বা প্রোডাক্ট সেল করে, প্রোডাক্ট লাইক সফটওয়্যার, ঠিক আছে। তো সেখানে আমরা হয়তো খাতা কলমে 2 বিলিয়ন ক্রস করছি, 5 বিলিয়নে যাইতে পারিনি, ঠিক আছে। সব থেকে এখনো গার্মেন্টস থেকে আমাদের সব থেকে বেশি রেমিটেন্স আসে। তো এটা হয়তো যদি আমাদের এই যে যতগুলো অ্যাকাউন্ট সবাই যদি কোয়ালিটি কাজ করতো, খুব মানে আরো হাই স্কিলের কাজগুলো করতো, তাহলে কিন্তু আমাদের এই রেভিনিউটা আসতো। হ্যাঁ, তো এই যে এটা দেখি মানে ইয়ে হচ্ছে যে আমরা আর্নিং এর দিক দিয়ে হচ্ছে 30টা দেশের মধ্যে 29 নম্বরে, হ্যাঁ, আর্নিং এর দিক দিয়ে, আর সংখ্যায় দ্বিতীয়। প্রথম হচ্ছে ভারত, কারণ জনসংখ্যা বেশি। হ্যাঁ, সংখ্যায় হচ্ছে আমাদের অ্যাকাউন্ট, মার্কেট প্লেসে আমাদের অ্যাকাউন্ট, সংখ্যায় হচ্ছে আমরা দ্বিতীয়। এটা আমরা বহুদিন থেকে শুনে আসছি যে ঢাকা হচ্ছে আউটসোর্সিং এর দ্বিতীয় destination, second destination, second largest destination. এটা হচ্ছে সংখ্যায়, মানে নাম্বার অফ freelancer এ, কিন্তু অ্যাকচুয়ালি অ্যাক্টিভলি কতজন কাজ করে, ঠিক আছে, এই সংখ্যায় হচ্ছে আমরা দ্বিতীয়, কিন্তু আর্নিং এ মানে কোয়ালিটিতে আমরা সেকেন্ড লাস্ট, রাইট। 30 জনের ইয়া দেওয়া হয়েছে, সেখানে আমরা 29 নাম্বারে, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের সিচুয়েশন। হ্যাঁ, টপ 30 লিস্টে বাংলাদেশ হচ্ছে অবস্থান 29তম, ঠিক আছে। উনি একজন মানে বেসিসের মানে জাস্ট বর্তমান প্রেসিডেন্ট হচ্ছে রাসেল টি আহমেদ ভাই, উনি তার আগে প্রেসিডেন্ট ছিল। বেসিস হচ্ছে এই যে সফটওয়্যার সার্ভিস এবং সফটওয়্যার প্রোডাক্ট যারা এক্সপোর্ট করে তাদের একটা সংগঠন আছে বেসিস, বাংলাদেশ বেসিস এরিয়াটা বলে BASIS, basis. হ্যাঁ, ওনার প্রোফাইলই আছে। আচ্ছা, ওনার প্রোফাইল থেকে দেখা যায় যে বেস, উনি বেসিস এর অ্যাডভাইজার আবার, বেসিস, এই যে বেসিস, হ্যাঁ, ফর্মার প্রেসিডেন্ট বেসিস। বেসিস হচ্ছে যে যা গার্মেন্ট রপ্তানিকারকদের বিজিএমইএ, বিকেএমইএ নাম শুনছি আমরা, ওরকম ওদের যেমন প্রতিষ্ঠান আছে, এই IT service যারা সেল করে তাদেরও একটা প্রতিষ্ঠান হচ্ছে বেসিস। বেসিসের ফুল মিনিং হচ্ছে Bangladesh Association of Software and Information Services. হ্যাঁ, এটা হচ্ছে একটা সংগঠন। তো বেসিস হচ্ছে যে দ্বিতীয় সেকেন্ড এক্সপোর্ট রপ্তানি মানে বিদেশি রেমিটেন্স নিয়ে আসার দ্বিতীয় একটা সংগঠন হওয়ার কথা আর কি, ঠিক আছে? কিন্তু আমরা যেরকম নার্চার করছি সেরকম আসলে আমাদের ফল হয়নি। ফল হয়নি বলতে এরকম কোয়ালিটির লোক আমরা তৈরি করতে পারিনি। ট্রেনিং এর পিছনে সরকার গভর্নমেন্ট প্রচুর টাকা খরচ করছে, আবার প্রাইভেটলি আমাদের IT ভ্যানিলার মতো হাজার হাজার প্রতিষ্ঠান বাংলাদেশে আছে, ঠিক আছে? কিন্তু ওরকম কোয়ালিটি ছেলেপেলে মানে কোয়ালিটি স্কিল বের হতে পারছে খুবই কম, ঠিক আছে? কমের কারণ অনেকগুলি কারণ, ঠিক আছে? তার মধ্যে হচ্ছে যে আমরা যে আমাদের যে একটা টেন্ডেন্সি, আমরা ৩,০০০ বা ৬,০০০ টাকা দিয়ে আমরা হচ্ছে ভর্তি হলেই মনে হয় আর আমাদের আর কিছু করা লাগবে না, খালি ডলার আসতে থাকবে, ঠিক আছে? এটা একটা টেন্ডেন্সি। স্টিল now আমি হচ্ছে যে একদিনের একটা সেমিনার অ্যাটেন্ড করার জন্য সেখানে কিছু শিখতে পারবো, ৬,০০০ টাকা খরচ করে ২ দিন ৩ দিন সময় ব্যয় করে ঢাকায় যেয়ে শিখে আসি, ঠিক আছে? সামান্য কিছু শিখতে পারবো। যারা অ্যাকচুয়ালি এই বিষয়টা বোঝে তারা হচ্ছে যে স্পেসিফিক টপিক্সের উপরে কোর্স করে, স্পেসিফিক টপিক্সের উপরে সেমিনারে অ্যাটেন্ড করে। ওই সেমিনারে অ্যাটেন্ড করলে বা ওই কোর্সটা নিলে দেখা যাচ্ছে তার শুধুমাত্র রেডিটের উপর কোর্স আছে, আপনি জানেন তো নাকি? শুধুমাত্র রেডিট যদি আমরা ভালো করতে পারি, এটার উপর স্পেসিফিক্যালি কোর্স আছে, এই ইউডেমি বা হচ্ছে যে আমরা আর যে যে লিন্ডা, এইগুলোতে যদি আমরা যাই, DEMY, হ্যাঁ, ইউডেমিতে যদি আমরা যাই যদি আমরা শুধু রেডিটের উপর কোর্স করি, মানে অনলাইন ডিজিটাল প্ল্যাটফর্ম তো অনেকগুলো, তাই না? ইউটিউবের উপর অনেকগুলো কোর্স আছে, রেডিটের উপর আছে, ইনস্টাগ্রামের উপর আছে, লিঙ্কডইনের উপর আছে, পিন্টারেস্টের উপর আছে, টুইটারের উপর আছে, যে কোনো একটাতে উপর কোর্স আছে। আমরা কি শিখছি? ৬,০০০ টাকা দিয়ে ওভারঅল সবকিছু মিলে একটা শেখার চেষ্টা করছি, তাই না? রেডিট কোর্স, শুধু রেডিটের উপরে কোর্স আছে, অ্যাকাউন্ট ক্রিয়েট করা লাগে। এনিওয়ে, স্পেসিফিক টপিক, হ্যাঁ, স্পেসিফিক টপিক্সের উপরে how learn skill, অনেকগুলো সার্টিফিকেট কোর্স আছে, কমপ্লিট কোড পাইথন, এগুলো হচ্ছে যে ফিচার্ড কোর্স, তাদের লার্নিং আর ভিউইং। এনিওয়ে, তো ছোট ছোট টপিক্সের উপর বেস করে যেগুলো আমরা সবগুলো শেখানোর চেষ্টা করছি, অ্যাকচুয়ালি আমরা বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে? আপনি যদি এক্সপার্ট হতে চান সেক্ষেত্রে আপনাকে রানিং যে 2024 সালের যে কোর্স, বা ধরুন যে 24 সালে আপডেট হয়েছে বা 2-4-5 দিন আগে আপডেট হয়েছে, এরকম কোর্স স্পেসিফিক টপিক্সের উপরে আপনাকে করতে হবে। শুধু শপিফাইয়ের উপর কোর্স আছে, যেমন শুধু আমরা ওয়ার্ডপ্রেস জানি, ওয়ার্ডপ্রেস একটা সিএমএস না, ওয়ার্ডপ্রেসের মতো আরো হাজার হাজার সিএমএস আছে, তার মধ্যে সব থেকে এখন খুব ট্রেন্ডিং চলছে শপিফাই। শপিফাই কেন ট্রেন্ডিং? শপিফাই ট্রেন্ডিং এই কারণে যে ওয়ার্ডপ্রেস যারা সাইট চালায় এরা একদম বিগিনার লেভেলের এন্টারপ্রেনার, হ্যাঁ, খুব কম দাম, সস্তা, তারা কেবল বিজনেস শুরু করছে, বাজেট কম, পুঁজি কম, এরা হচ্ছে যে সব ওয়ার্ডপ্রেস চালায়। আর শপিফাই তারাই চালায় যারা ধরেন যে মাসে লাখ লাখ ডলার তাদের রেভিনিউ আসে, এরা শপিফাইতে, এদের সাইটটা শপিফাইতে, একটা সাইটের ক্লায়েন্টের সাইট যদি শপিফাইতে দেখেন তাহলে বুঝবেন যে তার রেভিনিউ লাখ ডলার প্লাস, হ্যাঁ, মানে খুব ভালো আর্নিং করে, রেভিনিউ করে আর কি, ঠিক আছে? তো এই জন্য শপিফাইটা ভালো করে যারা শিখতে পারবে তাদের জন্য ফিউচারে অনেক ভালো। মানে শপিফাইয়ের ওরকম প্লাগ ইন ডেভেলপমেন্ট আছে, শপিফাইয়ের কাস্টমাইজেশন আছে, শপিফাইয়ের এসইও আছে, শপিফাইয়ের প্রোডাক্ট আপলোড আছে, ঠিক আছে? আমরা তো ওয়ার্ডপ্রেসে প্রোডাক্ট আপলোড করতে পারি, আমরা হচ্ছে যে আর্টিকেল লিখতে পারি প্লাস প্রোডাক্ট আপলোড করতে পারি। তো শপিফাইটা জাস্ট একটু ডিফারেন্ট, হ্যাঁ, মোর সেম, হ্যাঁ, 80% বা 60% সেম, সামান্য কিছু ডিফারেন্স আছে। ওই শপিফাইও একটা সিএমএস ওয়ার্ডপ্রেসের মতো, ঠিক আছে। তো ওইটা আরো এসইও ফ্রেন্ডলি, আরো গুগল ফ্রেন্ডলি, ঠিক আছে। ওটা শিখতে পারলে ধরেন যে ওইটা যদি আপনি চালাইতে পারেন, শপিফাই লগ ইন যদি আপনার কাছে দেওয়া থাকে, আপনি চালাইতে পারেন, মার্কেট প্লেসে প্রচুর শপিফাইয়ের উপর কাজ। আমরা পেপাল না থাকার কারণে অনেক কিছু আমরা মিস করি, যেমন এটসে একটা মার্কেট প্লেস আছে, ETSY, এটসে, হ্যাঁ, এখানে আপনি পেপাল না থাকলে আপনি হচ্ছে যে ইয়া করতে পারবেন না, আপনি হচ্ছে যে পেমেন্টটা নিতে পারবেন না। তো এটসের মতো আরো অনেকগুলো মার্কেট প্লেস আছে যেগুলোতে আমরা সার্ভিস বা প্রোডাক্ট সেল করতে পারি না, ফলাফল আমরা কিন্তু অনেক আর্নিং এ অনেক পিছায়, ঠিক আছে। এই এক পেপালে অনেক কিছু চেঞ্জ করে দিত। এনিওয়ে, মার্কেট প্লেস থেকে আমরা হচ্ছে যে অনেক ধরনের মার্কেট প্লেস আছে যেগুলোতে পেপাল সাপোর্ট না করার কারণে আমরা সেখান থেকে কাঙ্ক্ষিত আমাদের ইয়াটা নিয়ে আসতে পারি না, আমাদের যে সার্ভিসটা বা আমাদের যে স্কিলটা আমরা সেল করতে পারি না। শুধুমাত্র যেগুলোতে পেওনিয়ার সাপোর্ট করে সেই সেই মার্কেট প্লেসগুলো থেকে আমরা আমাদের সার্ভিসটা সেল করতে পারি বা আমাদের স্কিলগুলো সেল করতে পারি, আদারওয়াইজ কিন্তু পারি না, ঠিক আছে। পেপাল থাকলে অনেক জায়গাতে আমরা ট্রাই করতে পারতাম বা হচ্ছে আর্নিং নিয়ে আসতে পারতাম, ঠিক আছে। তার উপরন্তু আমরা তো দেখলাম যে ডিজিটাল মার্কেটিং শিখতে আসে, শুধু যে আপনি শুধু পিন্টারেস্ট মার্কেটিংও শেখেন তাহলেও কিন্তু আপনি ভালো করতে পারবেন। ইয়াতে দেখছেন তো না, ফাইবারে সার্চ করে স্পেসিফিক একটা টপিক্সের উপর বেস করে যে পিন্টারেস্ট মার্কেটিং, পিন্টারেস্ট মার্কেটিং এর উপরেই অনেক কিছু আছে, যে শুধু পিন্টারেস্ট মার্কেটিং ভালো করে শিখতে পারলেই আপনি অনেক কিছু করতে পারবেন। আমরা দেখছি রেডিট মার্কেটিং না, Reddit marketing course, UDEMY, Udemy. আচ্ছা, বেস্ট ডিজিটাল মার্কেটিং কোর্স, আচ্ছা রেডিট মার্কেটিং কোর্স ইউডেমি, ইউডেমিতে রেডিট মার্কেটিং এর কোর্স। হ্যাঁ, আচ্ছা, দ্বিতীয় রেজাল্টে কিন্তু রেডিট চলে আসছে। ইয়ার্স আগো কেউ রেডিটে একজন মার্কেটিং নিয়ে পোস্ট দিয়েছিল, ঠিক আছে। মানে রেডিটকে খুবই, আমি কেন বলছি রেডিটকে খুবই গুরুত্ব দিচ্ছে এখন গুগল, গুগল বা এআই এর সাথেও, ওপেন এআই এর সাথেও চুক্তিবদ্ধ হচ্ছে। হ্যাঁ, এখন রেডিটে কোনো কিছু পোস্ট করা থাকলে সেটা খুবই মানে গোল্ডেন চান্স আপনার সার্পে আসার, ঠিক আছে। তো রেডিটটা এই জন্য খুব গুরুত্বপূর্ণ, আমরা রেডিটে এখন ফোকাস দিব। যখন যেটা ট্রেন্ড হবে তখন সেটা। একসময় টুইটারকে গুগল, টুইটারের সাথে গুগল কোলাবরেট করার চেষ্টা করছে, টুইটারের ইয়াগুলো পোস্টগুলো টুইটগুলো কিন্তু র্যাঙ্কে আসতো। হ্যাঁ, যাক টুইটারের সাথে খুব একটা আগাচ্ছে না, টুইটার এখন এলন মাস্ক কিনে নেওয়ার পর থেকে টুইটারের সাথে আর খুব একটা গুগলে ভালো চলছে না, কিন্তু রেডিটের সাথে তাদের একটা ভালো সখ্যতা তৈরি হয়েছে এখন। হ্যাঁ, $9 কোর্স, ঠিক আছে, $9 কোর্স, $19 কোর্স, ঠিক আছে, how to get YouTube view and subscribe fast with Reddit, ঠিক আছে। তো এই কোর্সগুলো যে আমরা কিনতে পারি এবং সেগুলো যে অ্যাডাপ্ট করতে পারি, দেখতে পারি, তাহলে কিন্তু আমরা কি করতে পারবো, ট্রেন্ডটা ধরতে পারবো। এই মুহূর্তে ট্রেন্ড হচ্ছে রেডিট। ডিজিটাল মার্কেটিং এর রেডিট প্ল্যাটফর্মটা এখন খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? একসময় কোরা খুব জনপ্রিয় ছিল, একসময় টুইটার জনপ্রিয় ছিল, একটা লিঙ্কডইন জনপ্রিয় ছিল, এখনো আছে, হ্যাঁ এমন না এখনো আছে না, টুইটার মানে রেডিটটা এখন ট্রেন্ডে চলে আসছে। রেডিট ভালো করে শিখতে পারলে আমরা এখন মার্কেটে ভালো সার্ভিস দিতে পারবো এবং সেখান থেকে ভালো একটা আর্নিং নিয়ে আসতে পারবো, ঠিক আছে? এবং আমরা যেহেতু অনেকগুলো আছি, 50-100টা অ্যাকাউন্ট মেনটেন করা খুব ব্যাপার না আমাদের জন্য, তাই না? আর যেটা ট্রিক্স সেটা হচ্ছে যদি কোনো কারণে অ্যাকাউন্ট না হয় বা কোনো প্রবলেম হয়, আমরা আইপি চেঞ্জ করে মোবাইলের ডাটা দিয়ে আমরা ট্রাই করব, ঠিক আছে? ব্রডব্যান্ডটা অফ করে দিয়ে মোবাইলের হটস্পট দিয়ে আমরা ট্রাই করব, ঠিক আছে? আপনাদের হচ্ছে অ্যাকাউন্ট ক্রিয়েট হচ্ছে না বা অ্যাকাউন্ট ব্যান হচ্ছে বা এই সমস্ত প্রবলেমের কারণে আমরা মোবাইলের ডাটা ইউজ করব, করে আমরা হচ্ছে যেগুলো প্রবলেমগুলো সলভ করব, ঠিক আছে? আর আপডেট ইয়া হচ্ছে যে আমাদের গুগল অ্যাডসেন্সের জন্য আমরা অনেক ট্রাই করতেছি আমাদের সাইটগুলো। আপনারা কি বেস্ট উইশেস যে সাইটটা, এটার হচ্ছে যে অ্যাডসেন্স অ্যাপ্রুভ হয়েছে, এর আগে আপনাদের আগে দুইটা সাইট অ্যাপ্রুভ হয়েছে, সেগুলি হচ্ছে যে পিন আসে নাই। পিনের জন্য গত মাসে আসার কথা ছিল, সেটা এই মাসে আজকে পিনটা নিয়ে এসে পিনটা দিয়ে দিব, মানে এখন ওগুলা থেকে আবার কাজ করতে হবে, ঠিক আছে? মানে পিন না আসা পর্যন্ত আসলে কাজ করে খুব একটা মানে ভরসা পাচ্ছিলাম না, কাজ করবো, কাজ পরে যদি অ্যাকাউন্টটা চলে যায় তাহলে তো পিন না ভেরিফাই হলে কিন্তু ব্যালেন্সটা উইথড্র দেওয়া যাবে না, টাকাটা পাওয়া যাবে না। পিন ভেরিফাই হলে এখন অ্যাকাউন্টটা চলেও যদি যায়, যদি অ্যাকাউন্টটা ব্যানও খায়, যে টাকাটা জমা হয়েছে সেটা কিন্তু আমরা তুলতে পারবো, ঠিক আছে? এখন কাজ করবো একদম মানে আটঘাট বেঁধে, অ্যাকাউন্টটা কোনো কারণে ব্যান খাইলেও আমরা টাকাটা তুলতে পারবো, ঠিক আছে? আর যদি পিন ভেরিফাই যতক্ষণ পর্যন্ত না হচ্ছে, আমরা যত লাখ লাখ ডলার জমা থাক কোনো লাভ নেই, হ্যাঁ? পিন ভেরিফাই হওয়া দরকার। তো পিনটা ভেরিফাই হবে আজকে দুইটা সাইটের, আর একটা সাইট নতুন, ওইটা হয়তো মানে রিকোয়েস্ট দিব, $10 হওয়া লাগে, তারপর রিকোয়েস্ট দেওয়া লাগে, মানে পিনের জন্য অ্যাপ্লাই করা লাগে, ঠিক আছে? তো ওটা হয়তো হয়ে যাবে। ওটা হলে আমরা মোটামুটি এখন তিনটা সাইট আমরা হচ্ছে যে অ্যাডসেন্সের জন্য কাজ করবো। আর প্যারালালি আরো কোনো অনেকগুলো সাইটের তো ইয়া চলতেছে আমাদের হচ্ছে যে ওগুলোর জন্য ট্রাই চলতেছে, যে ওগুলো অ্যাডসেন্সের অ্যাপ্রুভালের জন্য আমরা রিকোয়েস্ট দিছি, ওগুলো তো কাজ করে যেতে হবে কন্টিনিউয়াসলি, ঠিক আছে? আর সামনে হচ্ছে যে পরের আপডেটটা পরে দিব আর কি। তো এইটুকু বলার ছিল। আপনারা কন্টিনিউ আসেন, হ্যাঁ? সামনের মাসের ভালো, মানে সামনের মাসের 1-2 তারিখ থেকে বা ফার্স্ট উইক থেকে ভালো কিছু সম্ভাবনা আছে একটা, হ্যাঁ? আপনারা কন্টিনিউ করেন আর শেখেন আর কি, ঠিক আছে? আর টুকটাক যে আমাদের যে ওই যে এলিমেন্টরের যে সার্ভিসটা, এলিমেন্টর সাইটের আমরা রেডিট, ওই রেডিট সার্ভিস তারা চাচ্ছে, শুধু ওরাই না, আরো প্যারালালি অনেকগুলো সার্ভিস চাচ্ছে, কিন্তু রেডিটটা আমরা স্টেবল হতে পারতেছি না। রেডিটে আমরা হচ্ছে যে একটু স্টেবল হতে পারি, রেডিটে যে কার্মা বাড়াইতে পারি 5-10টা অ্যাকাউন্টের বা 20টা অ্যাকাউন্টের, তাহলে কিন্তু এখান থেকে আমরা ভালো একটা আর্নিং নিয়ে আসতে পারবো, সার্ভিস দিতে পারবো আর কি। রেডিটের সার্ভিস খুবই জনপ্রিয় ইন্টারন্যাশনালি এবং লোকালিও আমাদের অনেকগুলো কন্ট্যাক্ট আছে, যাদের অনেকগুলো এজেন্সি আছে যাদের রেডিট সার্ভিস দরকার। গুগল কিন্তু এখন অনেকেই তাদের ট্রাফিক কমে গেছে গুগল থেকে, অনেক এজেন্সির, ঠিক আছে? বাংলাদেশে অনেক নাম করা এজেন্সিরও গুগল থেকে ট্রাফিক কমে গেছে, তো সবাই এখন রেডিটে ফোকাস। রেডিটে যদি সার্ভিস ভালো পায় বা রেডিটে তাদের কমেন্ট টমেন্ট করা যায়, তাদের বিষয়ে পোস্ট টোস্ট করা যায়, তাহলে কিন্তু রেডিট সার্ভিসটা আমরা দিতে পারবো। হ্যাঁ, প্রচুর প্রতিষ্ঠান আছে, আউটরিচ করে আমরা এই সার্ভিসটা দিতে পারবো। তার জন্য আমাদেরকে অ্যাকাউন্টগুলো রেডি করতে হবে, প্রচুর অ্যাকাউন্ট থাকতে হবে, সেগুলো অ্যাকাউন্ট কার্মা ভালো থাকতে হবে, অ্যাক্টিভ থাকতে হবে, তাহলে কিন্তু আমরা এই সার্ভিসটা দিতে পারবো, ঠিক আছে? এই হচ্ছে।